এ কান মাছ, এ এ তোলো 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 তোলো, এই রে তোলো। এই।
তো নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী সুন্দরবন অ্যান্ড ভিলেজে সবাইকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে আমি একা একা ভিডিও করছি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে এখন বাজে বেলা এগারোটা।
আর এবার বলবো,
তো আমরা ঠিক এই এগারোটায় বেরোচ্ছি এখন, মানে বড়শি দিতে আর কি নদীতে।
এবার বলবো
তো দেখো আমাদের আজকেও ছই নেই আর কি, মানে নিয়ে আসিনি হাওয়ার কারণে। অতিরিক্ত হাওয়া হলে না তখন ছইয়ে তখন মানে হাওয়া বাঁধে খুব, সেই জন্য করে ছইটা নিয়ে আসা হয়নি আর কি। তো দেখো এই দেখো ছই নেই।
কেরালিতে হাওয়া কোনো কিছু মনে হয়
আর আজকে তো কালকে একটা পর্বে তোমাদেরকে বলেছি আমার ভাই চলে গেছে ব্যাঙ্গালোরে, ও এনআরসি নার্সিং কোর্স করে আর কি এবছর লাস্ট ইয়ার।
এই হাওয়া
তো এ আজকে আমার মামার ছেলে আর আমরা দুজন তো আছি, তো সেই জন্য আজকে আমাকে একা একা ক্যামেরা ধরতে হচ্ছে। তো যাই হোক, দেখো আমার পিছন দিকটা কি সুন্দর লাগছে রোদ্দুর বেলায় না, সব থেকে সুন্দর লাগে, মানে ফুটে ওঠে ক্যামেরায় উজ্জ্বলতা বেশি বোঝা যায় আর কি রোদ্দুরের সময় আর কি। আর রোদ্দুরে তো মাথায় যা গরম লাগছে কি বলবো আর কি, মেঘলা আবহাওয়া একদম কেটে গেছে, কি আবার খুব রোদ্দুর। তো যাই হোক, এটাই পরিবেশটা ভালো, একেবারে গরম পড়ে যাওয়াই ভালো, সেই যতই গরম হোক না কেন। হঠাৎ গরম থেকে বৃষ্টি পড়লে না ভীষণ একটা বৃষ্টি ওয়েদার, আর ভালো লাগে না, শরীর খারাপ, ঠান্ডা জ্বর সর্দি লেগেই থাকে। তো এই যে দেখো পিছনে এই বড় নদী, আজকে আমাদের রাখা হয়েছিল হচ্ছে বাড়ির সামনে নৌকাটা, সেই জন্য খাল থেকে বেরোলাম এই বড় নদী। তো আমরা দেবো আজকেও ভাটার সময় আমরা আজকে বড়শি দেবো। তো এদিকে বড়শি গাঁথার কাজ কমপ্লিট হয়ে কমপ্লিট মানে কমপ্লিট করার জন্য একজন আজকে বাড়ি থেকে আমরা আর কি রেডি করে নিয়ে এসেছি ওই জমড়ার চাট।
আবার হ্যাঁ ওইবার ওই ওই চর না এই জায়গায়
তো ভেঙে টেঙে নিয়ে এসেছি বাড়ি থেকে, আর গাঁথছে এই যে ইনিবাবু গাঁথছে, আর একা হয়ে গেছে। তো এটা না আমার হাত দিতে খুব ভালো লাগে না, সেই জন্য আমি হাত দিই না।
একদম সোজা মানে হাওয়া দিতে তাই তো মাথা এরকম ভাটা হচ্ছে, অসুবিধা হবে না, চলে যাবো।
তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। এই দেখো একটা বক বসে আছে, দেখো দুটো, দেখো ওই যে একটা আর ওই একটা।
ওইবার ওইবার এই একদম সোজা চল। হ্যাঁ
তো প্রত্যেকবার যাই ওই দিকটায়, <laughs> দেখো বড় একদম পুরো নদী সাগরের দিকে যেদিকে বেরিয়ে গেছে ওই দিকটাই যাই। তো আজকে যাব উল্টো দিকে, মানে এই দিকটায় যাবো আজকে। তো দেখা যাক আজকে কিন্তু পর্বটা জমজমাট হতে চলেছে। আর সব থেকে ভালো লাগে তখনই যখন তোমরা দেখো এবং নানান রকম কমেন্টস করো, সেগুলোর উত্তর দিতে আমার খুবই ভালো লাগে। তো সেরকমের মতো আজকে একটা পর্ব হতে চলেছে, তোমাদের কমেন্টস কিন্তু আমাদের অবশ্যই দরকার, আর লাইক শেয়ার তো আছেই। তো চলো আজকের উল্টো দিকে যাব, তো দেখা যাক আজকের পর্বটি আমাদের জন্য তো ভালো, তোমাদের জন্য তো অবশ্যই ভালো। তো কেমন লাগছে জানাতে হবে। তো চলো দেখা যাক ওইখানটায়, ঠিক ওই কর্নারটায় যাবো আজকে, ওই ভাঙনটাই দেবো, তাই তো নাকি বলো? একা একা চারা খাচ্ছে বলে রাগ হচ্ছে নাকি?
কেন দেরি হয়ে গেছে না?
হ্যাঁ এমনি দেরি হয়ে, মানে আমরা যেন কোনো সময় তাড়াতাড়ি বেরোতে পারি না, সব সময় এটাই তোমাদেরকে বলি যে দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে, আর সত্যি দেরি হয়ে যায়। আমার মেয়ে আজকে খুব কান্নাকাটি লাগিয়ে দিয়েছে যাবো যাবো করে। দেখো নদীতে তো সেদিন যে ঝড়ের মধ্যে পড়েছি, তো ওরকমভাবে তো কোনো বাচ্চা নিয়ে তো যাওয়া সম্ভব নয়, তারপরে আমরা অতটা এক্সপার্টও নই নদী খালের ব্যাপারে আর কি। তো ও আসার জন্য খুব কান্নাকাটি লাগিয়ে দিয়েছে, তো ওটা তো সম্ভব না, আবার ওকে ভুলিয়ে ভালিয়ে রেখে আসতে, সেই জন্য করে আজকে দেরি হয়ে গেল। তো চলো দেখা যাক আজকে পর্বে কী হতে চলেছে। চলো এই দেখো আমাদের চারা গাঁথা একদম কমপ্লিট, আর এইদিকে কটা বাকি আছে। যত বোট যাচ্ছে তত ঢেউ হচ্ছে, আর ঢেউয়ে মাথাটা ঘুরছে, আর এমনিতে মাথার উপরে রোদ্দুর আছে, আর পুরো মাথা ঘুরছে। আজকে দোলা লাগছে এত যে মাথা ঘুরছে ভীষণ। তো দেখো আমার পিছনে, একদম আমার পিছনে দেখতে পাচ্ছ হচ্ছে আর সুন্দরবন জঙ্গল। তো দেখো
সুন্দরবন ভিলেজ।
সেদিন একদম এরকম পাড়ের গায়ে, মানে এরকম পাড়ের উপরে দাঁড়িয়েছিলাম আর নৌকাটাকে ধরে। তো সেই সময় মনের অবস্থাটা কেমন ছিল বুঝতেই পারছো তোমরা, যে কীরকম একটা ভয়াবহ থেকে উঠে এসছে আর কি, সত্যি কথা। এরকম পাড়ের গায়ে আর ওই পিছন দিকে জাল দেওয়া, আর ওই রকম পাড়ের উপরে দাঁড়িয়ে আছি, মানে এই এত ঢেউ হচ্ছে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ হচ্ছে আমার পিছনে সুন্দরবন জঙ্গল, আর আমরা যে মানে যেখানে যাওয়ার উদ্দেশ্য করেছিলাম তো সেখানে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি আর কি। হ্যাঁ দেখো ছোটো ছোটো হেতালি গাছ আছে। তো দেখো আমাদের বড়শি দেওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলো ফার্স্টে করণীয় সেইগুলোই কিন্তু করে নেওয়া হচ্ছে আগে, না হলে কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ পাড়ের থেকে কতটা ভাটা নেমে গেছে, আর পাড়ের একদম প্রায় কাছাকাছি পঞ্চাশ হাত দূরে আছি আমরা, তাই তো? প্রায় পঞ্চাশ হাত দূরে আছে, আর পঞ্চাশ হাত দূরের থেকেই দোনটা দেবো আর কি। তো আর একটু দূরে যাব, ওই যে জায়গাটা ওইখান থেকে ওইখান থেকে দিয়ে আর এই এই দিকেই ফিরবো, মানে যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়েই ফিরবো দিয়ে।
যদি পাঁচশো।
আর দোন তো মানে বড়শি তো দেবো আমি, তো তার আগে এইগুলো রেডি করে দিচ্ছে নিনিবাবু, না তো এইগুলো সত্যি এইগুলো সম্পর্কে আমি জানি না, যেহেতু দেখো ভালো করে না বাঁধলে একবার যদি খুলে যায় তাহলে ওটাও তুলতে পারবে না, ওটা তো মাটির তলায় থাকবে, সেজন্য ওইগুলো ওই গাছগুলো ও পারে, সেই জন্য ওগুলো ও ওই করে দিচ্ছে। আর এই এবার আমি দেবো। তো দেখো একদম এই পাড়ের কাছের থেকেই দেখতে পাচ্ছ, এই পাড়ের কাছের থেকেই কিন্তু আমরা দেবো, প্রায় পঞ্চাশ হাত পঞ্চাশ হাত দূরের থেকেই দেবো। আর
এই আমাদের দোন দেওয়া শুরু হয়ে গেল, স্টার্ট দাও। ওইটা ওইটা ফেলো না, এটা আগে ফেলে দাও।
সেইটা তো দেখো মা গঙ্গার নাম করে ফেলে দিচ্ছি।
হ্যাঁ ফেলে দাও।
হচ্ছে কিনা দেখ।
হ্যাঁ।
আর দেখো একদম এই দিক থেকে দিই তো, একদম এখান থেকে, এই জন্য চোখটা আর কি এদিক থেকে সরে না, যাই হোক না কেন।
মোটামুটি পঞ্চাশ হাত দূরে আছে না বাবু?
হুম।
হ্যাঁ পঞ্চাশ হাত দূরে কিন্তু রাখতেই হবে।
ঠিক আছে, পঞ্চাশ হাত মতো দূর
দেখো যেটা নিয়ম সেটা কিন্তু নিয়মটা রাখ পালন করতেই হবে, তাই না? চলো একটু এবার একটু টান দাও।
বললে আমি
তো দেখো এখানে আমার আমার বড়শি দেওয়া শেষ, আর লাস্টে এখানে একটা বড়শির থেকে চারা নেই বলে ভাই আবার ভাই আবার গেঁথে দিচ্ছে। তো দেখো আমাদের দেওয়া তো শেষ হয়ে গেলো বড়শি দেওয়া। এবার হচ্ছে আমরা বাড়ি যাবো কিনা একটু কনফিউজ ছিলাম, তারপরে একদম ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হয়ে গেলো। যেহেতু একদম বাড়ির আর সোজাই আছি ঘাটে, মানে ঘাটে সোজা একটু নদীর মাঝখানে। তো যাই হোক আমরা বাড়িতে ফিরছি এবং স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে সে ততক্ষণে মেয়েটার সাথে একটু দেখা হয়ে যাবে। তো চলো বাড়ি থেকে ঘুরে একটু ফোনটা পরে দেখা হচ্ছে, চলো টাটা।
এইটার ডাটা ডাটা ভেতরে তুলে দাও।
তো দেখো বাড়ি থেকে স্নান খাওয়া দাওয়া সেরে এসেছি, মেয়ে টেয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর হচ্ছে এত ঢেউ হচ্ছে এদিকটা একটু দেখা ভাই, এত ঢেউ হচ্ছে নদীতে কি বলবো। মানে এই ঢেউয়ের মধ্যে তবু এসছে এখানে এসে দেখো এতটা বড়শি তোলা হয়ে গেছে। আর আসার সময় বাবা এসছে সঙ্গে, এত ঢেউ হচ্ছে দেখি বাবাকে নিয়ে এসছে, আর সঙ্গে একটা বোনও আছে।
একটা
এই যে ট্যাংরা।
একটা গাগরা ট্যাংরা এলো অবশেষে এত পরে। অনেকক্ষণ পর দেখলাম।
এগুলো হচ্ছে মহাঢেউ। এই
আবার একটা একটা।
সুপারের মাছ ভাটায় উঠছে। যেটা হতে দেখলে নৌকা চলে যাচ্ছে, থাকবো সাইড।
ওর তুই না না। তো দেখো এই কতক্ষণ পরে একটা মাছ আসছে, ভোলা মাছ। ছাড়াও তো, তাড়াতাড়ি করে তুললে অন্যদিকে সরে যাচ্ছে। একটা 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 আসছে, আরেকটা ভোলা, আরেকটা ভোলা মাছ। এবার।
আরেকটা আসছে, আরেকটা আসছে। তুই ওই ওই ধারের দিকে
দেখা যাচ্ছে।
এই তো,
এই দেখো আরেকটা মাছ আসছে। লাইট অন করা কেন ক্যামেরা? এই যে দেখো আরেকটা ভোলা মাছ।
এই এই কোলের
বেশ উঠে উঠে কর তিনটে ভোলা মাছ এলো কিন্তু। আর যা ঢেউ হচ্ছে
কেউ চারিদিকে।
হাওয়ায় মাথা ঘুরছে।
সে নৌকা হাতে বলতে তুই হলো দড়ি বাঁধা ছিল না, খুলে খুলে
এ কান মাছ, এই এ তোলো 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 তোলো, এই রে তোলো, এই
দা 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 দা। আরে ও ছাড়িয়ে গেছে, ও ছাড়িয়ে গেছে।
ছাড়িয়ে গেছে।
আর একটুখানি হলে,
আর একটুখানি সময় তাহলে ছাড়িয়ে যেত।
কেন
দেখো আর একটুখানি হলে এই দেখো জালতিটা দাও না।
খান মাছ তুমি ওপরে তুলে
কান মাছটা এলো তো বুঝতেই পারলাম না। আরো বেশিক্ষণ নদীতে রাখলে একদম ছেড়ে চলে যেত।
ও ছাড়িয়ে যেত। আমি দেখি।
বাঁধেনি ভালো হয়।
সাইজটা দেখেছো তো শুধু।
ছোট মাছে বেশি টোকর দেয়, বড় মাছের দিয়ে।
ও দেখো আজকের একটা একজন নয়, দুজন নয়, তিনজন নয়, পরপর পাল্টা পাল্টি করে তোলা হচ্ছে। এত ঢেউয়ে আমার মাথা ঘুরছে একদম, আর তুলতে পারলাম না। দেখো কত বড় জাহাজ একটা যাচ্ছে, তিনতলা সম্ভবত, তিনতলা বাবা। আর এদিকে আরেকটা আছে ওই যে দূরে, দেখতে পাচ্ছ কত বড় বড় জাহাজ যাচ্ছে শুধু নদীতে। আবার দাঁড়িয়ে দেখছে আবার।